বিসমিল্লাহির রহমানির রহিম। সকল মুসলিম ভাইদের জন্য রইল আসসালামু আলাইকুম এবং অন্যান্য জাতির প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, আজকে আমার আলোচনার বিষয় দলীয় ঐক্য ও আত্মত্যাগের আহ্বান। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ৩ নম্বর কাজীহাল ইউনিয়নের সদস্য সচিব। আজকের এই গুরুত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ফুলবাড়ী উপজেলার লাগাতার সফল লড়াকু কারা নির্যাতিত আহ্বায়ক জনাব মোখলেছার রহমান নবাব। প্রিয় উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং ভাই ও বোনেরা, সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুগণ, আমরা এমন এক সময় দাঁড়িয়ে আছি যখন বাংলাদেশকে একটি ধ্বংসস্তূপ থেকে উঠিয়ে আবার নতুন করে যে বিনির্মাণ করার জন্য বাংলাদেশের ১৮ কোটি মানুষকে ঐক্য থাকতে হবে, যে ঐক্যর মাধ্যমে আমরা ফ্যাসিস্ট সরকারকে পতন করতে পেরেছিলাম, সেরকম একটি ঐক্যর প্রয়োজন এখন একটি নতুন বাংলাদেশ তৈরি করার জন্য। বাংলাদেশের গণতন্ত্র, মানুষের ভোটাধিকার, বাক স্বাধীনতা এক অন্ধকার অধ্যায়ে বন্দী ছিল। এই অবরুদ্ধ গণতন্ত্রকে মুক্ত করার সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সব সময় রাজপথে লড়াকুভাবে যুদ্ধ করেছিল। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ১৮ কোটি মানুষের আশ্রয়স্থল হয়ে দাঁড়িয়েছে। আমরা জানি সামনে আমাদের জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে আমাদের প্রিয় দিনাজপুর ৫ আসন তথা ফুলবাড়ী পার্বতীপুর এই বৃহত্তম আসনে একাধিক মনোনয়ন প্রত্যাশী যোগ্য ও অভিজ্ঞ নেতৃবৃন্দ মনোনয়নের প্রত্যাশা করছেন। আমরা তাদের সকলকেই শ্রদ্ধা করি এবং তাদের অবদানকে আমরা বৃহৎ করে দেখি। তাদের অবদানকে আমরা অবশ্যই মূল্যায়ন করি। কিন্তু ভাই ও বন্ধুগণ, মনোনয়ন পাওয়া না পাওয়া এটা ব্যক্তিগত অর্জন নয়, এটা দলের কৌশলগত সিদ্ধান্ত। আর দলের এই সিদ্ধান্তই আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত। আমি ৩ নম্বর কাজিহাল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হিসাবে দৃঢ়ভাবে ঘোষণা করছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাকে মনোনয়ন দিবে, আমরা তার পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। আমরা কাউকে ছোট করে দেখব না, কারো যোগ্যতাকে খাটো করে দেখব না, কারণ আমাদের লক্ষ্য একটাই, গণতন্ত্র পুনরুদ্ধার, মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করা এবং আমাদের যে বাংলাদেশের যে দুর্ভিক্ষ অবস্থা বাংলাদেশকে রেখে ফ্যাসিস্ট বিতাড়িত হয়েছে, সেই দুর্ভিক্ষ থেকে বাংলাদেশকে একটি উন্নতিশীল জাতিতে পরিণত করা, এটি আমাদের লক্ষ্য। আমাদের লক্ষ্য বাংলাদেশের লাল সবুজের পতাকাকে উঁচু করে ধরা। প্রিয় সহযোদ্ধাগণ, আমাদের ফুলবাড়ী উপজেলা স্বেচ্ছাসেবক দল জনাব মোখলেছার রহমান নবাব সাহেবের বলিষ্ঠ নেতৃত্বে যে ঐক্যের পথে এগিয়ে চলছে, তা আমাদের বিশেষ অনুপ্রেরণা। আমরা কাজিহাল ইউনিয়ন থেকে প্রতিজ্ঞা করছি, আমরা মাঠে থাকব, ভোটে থাকব এবং জনগণের পাশে থাকব এবং সর্বশেষ দলের সিদ্ধান্তকে বাস্তবায়নে সামনের সারি। আমাদের কেউ মনোনীত হোক বা না হোক, আমাদের একটা কথা মনে রাখতে হবে, আমরা বিএনপির সৈনিক। আমরা দেশনেত্রী, আপসহীন দেশনেত্রী খেতাবপ্রাপ্ত বেগম খালেদা জিয়ার আদর্শ এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শের যোদ্ধা। আমাদের লড়াই কোনো ব্যক্তি বা পদ পাওয়ার জন্য নয়, আমাদের লড়াই এ দেশকে গণতন্ত্রের আলোয় ফিরিয়ে আনার জন্য। প্রিয় বন্ধুগণ, আজ আমাদের প্রয়োজন ঐক্য, পরস্পরের প্রতি শ্রদ্ধা এবং আমাদের প্রিয় সংগঠনের প্রতি অনুগত থাকা। যেখানে বিভক্তি আছে সেখানে বিজয় নেই, কিন্তু যেখানে ঐক্য আছে সেখানে জয় অবধারিত। চলুন আমরা সবাই শপথ করি, আমরা সবাই শপথ নেই, আমাদের কাজ, আমাদের কর্ম, আমাদের আন্দোলন হবে দলীয় শৃঙ্খলার ভিতর থেকে। আমরা জননেতা তারেক রহমানের নেতৃত্বে একটি স্বাধীন সর্বস্থান থেকে সর্বোচ্চ দায়িত্ব পালন করা। আসুন আমরা হাত মেলাই, কাঁধে কাঁধ রাখি, মনোনীত প্রার্থীর পক্ষে ঢেউয়ের মতো সংগঠিত শক্তি হয়ে উঠি। ফুলবাড়ির প্রতিটি গ্রামে এবং পার্বতীপুরের প্রতিটি গ্রামে, ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পতাকা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা ও বিশ্বাসকে পৌঁছে। প্রিয় ভাইয়েরা এবং আমার প্রিয় বন্ধুগণ এবং এই আমার যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে আবারও আমি বলতে চাই, যতগুলো মনোনয়নশীল এবং মনোনয়ন প্রত্যাশী ব্যক্তি রয়েছে তাদের সকলেরই যোগ্যতা এবং অবদান দলের জন্য রয়েছে। আমি মনে করি যে আমাদের ফুলবাড়ি পার্বতীপুরে যে মনোনয়ন প্রত্যাশীরা যেভাবে জনগণের কাছে তাদের আমাদের দেশনায়ক তারেক রহমানের 31 রাষ্ট্র মেরামতের 31 দফা নিয়ে জনগণের দ্বারে দ্বারে পৌঁছেছে, সেই দিক থেকে আমরা অবশ্যই এগিয়ে রয়েছি। জনগণ এখন আমাদেরকে পুরোপুরি বিশ্বাস করতে শুরু করেছে। তাই জনগণের এই বিশ্বাসকে আমরা যেন কোনোভাবে আমাদের কোনো কর্মের মধ্য দিয়ে নষ্ট না করি ভাইরা। তাই আমাদের সকলকে সৎ এবং জনগণের পাশে থাকার দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে।
শেষে শুধু একটি কথাই বলবো, আমরা সকলে ঐক্যবদ্ধ, আমরা প্রস্তুত রয়েছি আমাদের জয়ের জন্য এবং মনোনয়নশীল ব্যক্তির হয়ে মাঠে নামার জন্য আমরা সর্বদা প্রস্তুত রয়েছি। আরেকটি বিষয় প্রিয় ভাইয়েরা, এখন আমরা সোশ্যাল মিডিয়ায় অনেকে পোস্ট করতেছে, দেখতে পাচ্ছি যে আমি নাম বলতেছি না, অমুকজন নমিনেশন পেয়েছে, অমুকজন মনোনীত হয়েছে। এ সকল কথা সম্পূর্ণ বানোয়াট এবং বিভ্রান্তমূলক কথা। এসব কথায় আমরা কান দেব না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিডিয়ায় প্রকাশ করবে এবং আমাদের প্রত্যেকের মাঝে এই আহ্বান পৌঁছে আসবে। অতএব এখন পর্যন্ত আমাদের কে মনোনয়ন পেয়েছে বা কার মনোনয়ন চূড়ান্ত হয়েছে তা নিয়ে আমরা কখনো মাথা গলাবো না, কারণ আমাদের রেজভী সাহেব একটি কথা বলেছেন যে এখনো কোনো খসড়া চূড়ান্ত করা হয়নি। যখন কোনো খসড়া চূড়ান্ত এবং কোনো ব্যক্তিকে মনোনীত করা হবে, অবশ্যই আমরা এবার দৃঢ় আশা রাখি যে এবারের মনোনয়নশীল ব্যক্তিদের নাম বাংলাদেশ হৃদয়ের স্পন্দন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাণশক্তি, প্রাণভোমরা, বাংলাদেশের উন্নয়নের যে চিন্তা নিয়ে সর্বদা কাজ করে যাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছ থেকেই আমরা মনোনয়নশীল ব্যক্তির নাম শুনতে পাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহর রহমতে তিনি, আমি বিশ্বাস করি অতি শীঘ্রই তিনি দেশে আসবেন এবং ওনার যে দায়িত্ব লন্ডন থেকে তিনি পালন করেছেন তার থেকে দৃঢ়ভাবে আরো পালন করবেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আরো মজবুত করবেন। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন ফুলবাড়ী পার্বতীপুর এই বৃহত্তম দিনাজপুর ৫ আসনটি বেশ কয়েক যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখানে বিজয় হতে পারেনি। তাই এবার আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই দিনাজপুর ৫ আসনকে, এই দিনাজপুর অবহেলিত ৫ আসনকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থীকে এবং ধানের শীষ প্রতীককে বিজয় ছিনিয়ে আনব এবং বিজয়িত করব এবং বিজয় আনতে জনগণের কাছে পাশে এবং জনগণের দ্বারে দ্বারে আমাদের যেভাবে যাইতে হয় আমরা সেভাবে গিয়ে এবং আমাদের যে নতুন বাংলাদেশ তৈরির যে পরিকল্পনা, সেই পরিকল্পনাকে প্রতিটি মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিজয়িত করব ইনশাল্লাহ। আমি আল্লাহর প্রতি অশেষ ভরসা রাখি যে আল্লাহ পাক অবশ্যই সত্য, ন্যায় এবং নিষ্ঠার সঙ্গে থাকবেন। আমি আমার বক্তব্যকে আর বাড়াতে চাই না। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সর্বশেষ কথাটি হচ্ছে, আমাদের আবারও আমি বলছি, আমাদের মধ্যে এখন আবারও ওই ফেসিস্ট বিতাড়িত করার সময় যে দৃঢ় ঐক্য রয়েছিল, এই ঐক্যে আবারও আমাদেরকে আবদ্ধ হতে হবে এবং দিনাজপুর ৫ আসনে বিজয় অর্জন করতে হবে। এবং দিনাজপুর যে ৫ আসন এতদিন পর্যন্ত অবহেলিত রয়েছিল, শিক্ষা, বেকারত্ব, চিকিৎসা, রাস্তাঘাট এবং কৃষিখাতে যে লাজুক অবস্থা আমাদের এই দিনাজপুর ৫ অঞ্চলটি অবহেলিত অবস্থায় রয়েছিল, সেই অবহেলিত সমস্যাগুলো থেকে খুব শীঘ্রই আমাদের মনোনীত প্রার্থী বিজয়ী হয়ে এই কাজগুলো হাতে নিবে এবং একটি সুন্দর মডেল, বাংলাদেশের বুকে একটি সুন্দর মডেল ফুলবাড়ী পার্বতীপুর আসন হবে, এই প্রত্যয় রাখছি। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ এবং আমাদের তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, বাংলাদেশ একটি উন্নতিশীল জাতি হোক, আল্লাহর কাছে এই প্রার্থনা রেখে আজকের বক্তব্যটি আমি শেষ করছি, আজকের আলোচনাটি আমি শেষ করছি। সবাইকে আবারও।